নমস্কার বন্ধুরা, তো আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকে আমি ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে পিজ্জা recipe করে আপনাদের সামনে দেখাবো। তো চলুন দেখে নিই। এখানে আমি এক বাটি ময়দা নিয়ে নিয়েছি। এরপর এখানে আমি বেকিং পাউডার দিয়ে দেবো, এরপর বেকিং সোডা দিয়ে দেবো, এখানে অল্প সামান্য নুন দিয়ে দেবো। এরপর এখানে আমি সাদা তেল দেবো, টক দই দিয়ে দেবো। এরপর ময়দাটা আমি মেখে নেব। এরপর এখানে আমি চিনি দিয়ে দেব। এরপর ময়দাটা আমি নরম করে মেখে নেব। ময়দাটা আমি ভালো করে নরম করে মেখে নেব। দেখুন আমার হাতে লেগে যাচ্ছে। এই অবস্থা আমি একটু সাদা তেল নিয়ে আবার ভালো করে মেখে নেব। দেখুন ময়দাটা আমার মাখা হয়ে গেছে। এরপর এটা আমি পনেরো মিনিট ঢেকে রেখে দেবো। আমি এখানে একটা হোয়াইট সস বানাবো, এর জন্য এখানে এক চামচ ঘি দিয়ে দেবো। এরপর এখানে আমি এক চামচ ময়দা দিয়ে দেবো, ভালো করে একটু নেড়ে নেব। এরপর এখানে আমি এক বাটি দুধ দিয়ে দেবো। এরপর ভালো করে আমি ঘন করে ফুটিয়ে নেব। আমি এটাকে নেড়ে নেড়ে ঘন করে নেব। এবার এখানে আমি চিনি দিয়ে দেবো, মিষ্টির জন্য চিনি দিয়ে দিলাম। এরপর আবার ভালো করে নেড়ে নেব। দেখুন এটা আমার হয়ে গেছে। এরপর এটা আমি নামিয়ে নেব।
আমার এখানে পনেরো মিনিট হয়ে গেছে, দেখুন কতটা নরম হয়ে গেছে। আমি এখানে একটা থালা নিয়ে নিয়েছি। এরপর এই থালায় আমি সাদা তেল মাখিয়ে নেব। এরপর এই থালার মধ্যে আমি হাত দিয়েই এটাকে রুটির মতো বড় করে নেব। দেখুন এবার আমি ধারগুলো আঙুল দিয়ে একটু চেপে চেপে দেব। আমি একটা কাঁটা চামচ নিয়ে নিয়েছি, আমি এটা ফুটো ফুটো করে নেব যাতে ফুলে না ওঠে। এরপর এখানে আমি টমেটো সস দিয়ে দেবো। এরপর এখানে যে হোয়াইট সসটা বানিয়েছিলাম সেটা দিয়ে দেবো। ভালো করে আমি ওপরটা মাখিয়ে নেব। এরপর এখানে আমি গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো। এখানে আমি রসুন কুচি দিয়ে দেবো। এরপর এখানে আমি লঙ্কা গুঁড়ো করে রেখেছিলাম সেটা উপর দিয়ে ছড়িয়ে দেবো। এখানে আমি পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো কেটে রেখেছি, দেখুন এইভাবে আমি এবার ওপরে দিয়ে দিয়ে দেবো। ওপর দিয়ে আরও একটু আমি হোয়াইট সস দিয়ে দেবো। দেখুন আমার এটা কমপ্লিট। এরপর আমি একটা কড়াই গরম করে নেব। দেখুন একটা স্ট্যান্ড দিয়ে নিয়েছি, আমার কড়াইটা গরম হয়ে গেছে। আমি এবার এটা দিয়ে দেবো। এরপর এটা আমি আধ ঘন্টা চাপা দিয়ে রেখে দেবো। দেখুন আমার আধ ঘন্টা হয়ে গেছে, আমার এটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। দেখুন কতটা সুন্দর হয়েছে। এবার এটা আমি কেটে নেব। দেখুন কতটা সুন্দর হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না।